তখন সভায় বিচার আসনে বসিয়াছিলেন ভূপতি। গৃহহীন প্রজা দলে দলে আসে, দ্বিধাকম্পিত গদগদ ভাসে। নিবেদিল দুঃখ সংকোচে ত্রাসে, চরণে করিয়া বিনতি।
মহারাজ, মহারাজ, আমাদের সব শেষ হয়ে গেছে মহারাজ, আমাদের সব শেষ হয়ে গেছে। হায় হায় মহারাজ, এ কি হলো মহারাজ, আমাদের সব শেষ হয়ে গেছে।
মহারাজ, আপনি আমাদের রক্ষা করুন। মহারাজ, আপনি আমাদের রক্ষা করুন।
মহারাজ, আপনি আমাদের পিতৃতুল্য। মহারাজ, এতদিন আমরা আপনার ছায়ায় কত আনন্দে শান্তিতে থেকেছি। আজ মহারাজ, মহারাজ, কি হয়েছে? তোমরা এইভাবে আমাদের সব খুলে বলো। মহারাজ, আপনি এই অন্যায়ের বিচার করুন। আমরা গরিব মানুষ, না হলে আমরা মরে যাব মহারাজ, মরে যাব। আমার দেশের প্রজাদের চোখে জল, কি এমন ঘটল? তোমরা আমাকে নির্ভয়ে বলতে পারো সব। মহারাজ, মহারাজ, আমাদের অপরাধ নেবেন না। আজ খুব সকালে মহারানী যখন
রানীমা, আপনার স্নানে সব সরঞ্জাম তৈরি আছে।
শীতটা আজ যেন একটু বেশি, স্নানের কথা ভাবলে মনে যেন ভয় হয়।
সে কি রানীমা, রাজনের নির্দেশে এই সময় ঘাটের পথে মানুষ চলাচল এখন বন্ধ রয়েছে। মেলা হয়ে গেলে যে।
জানি জানি, সকলেই জানে যে এই সময় আমি চম্পক বনের ঘাটে যাই, কিন্তু আজ যে এত ঠান্ডা, সকালে স্নান, তাই বলছিলাম যদি একটু দেরি করে।
শীতে এত কাহিল হলে চলে রানীমা? স্নান যাত্রায় চলুন, দেখবেন সকালটা কত সুন্দর লাগছে।
বেশ, তবে চল।
বহে মাঘ মাসে শীতের বাতাস, স্বচ্ছ সলিলা বরুণা, পুরী হতে দূরে গ্রামে নির্জনে, শিলাময় ঘাট চম্পক বন, স্নানে চলেছে শত সখী সনে, কাশীর মহিষী করুণা।
রানীমা, কি সুন্দর লাগছে এই সকালটাকে, তাই না?
সত্যি, প্রত্যেক দিন সকালে প্রকৃতি যেন নিজেকে নতুন করে সাজায়। উফ, পথ যে আর ফুরোয় না সখী।
ওই দেখুন রানীমা, ওই যে নদী দেখা যাচ্ছে।
হ্যাঁ তাই তো, চল চল তাড়াতাড়ি চল।
চলুন রানীমা, চলুন। উফ, কি ঠান্ডা জল!
আমি তো আগেই বলেছিলাম ঠান্ডাটা আজ খুব বেশি।
রানীমা, একবার জলে নেমে দেখুন, সব অলসতা কেটে যাবে।
আমার তো সাহসে কুলোচ্ছে না রে।
সাহস করে চলে এসুন রানীমা, বেশি না, একটা ডুব দিয়ে উঠে পড়বেন।
বেশ, তাহলে নদীতে যখন এসেছি নামতে তো হবেই।